সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আমাদের এদিকে প্রচুর কুয়াশা, বৃষ্টিও হয়েছিল। তো এখন ঘড়িতে 9টা মতো বাজছে, কিন্তু এই তো উঠলাম, দেখে মনে হচ্ছে না যে 9টা বেজে গেছে। আর এদিকে দেখো চন্দ্রমল্লিকা গাছগুলো সব শিশিরে ভিজে গেছে আর কুড়ি ধরেছে দেখো। আর এই গাছগুলো প্রায় ফুল ধরেই গিয়েছে, শিশিরে সব ভিজে গেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর পাখি ডাকছে দেখো খুব সুন্দর। তো দেখো তারপর একটু গোপাল বাড়ি এসেছিলাম আজকে অনেক দিন পর। তো তোমাদের একটু চারপাশটা দেখাই, দেখো কত কুয়াশা, 10টা মতো বাজছে। এবারে খুব ঠান্ডা পড়বে বলছে, সবাই একটু সাবধানে থেকো, সব বাড়ি সকলের খেয়াল রেখো। দেখো দাদা এখানে গোপালের পুজো করছে। আর অনেক দিন গোপাল বাড়ি আসা হয়নি, তো আজকে এলাম একটু, মানে অনেক দিন না এলে মনটা খারাপ করে যে গোপাল বাড়ি যাইনি, তো ওই জন্য আজকে চলে এলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা স্কিপ না করে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানে গোপালকে স্নান করানো হচ্ছে এখন। আমাদের খুব শীত করছে, তো গোপালকেও নিশ্চয়ই খুব শীত করছে, কিন্তু স্নান তো করতেই হবে। আমরা যখন স্নান করেছি তো গোপালকেও স্নান করানো দরকার। তো দেখো আমি এখানে একটু বসেছিলাম, মানে একটু রোদ আসছে এরপর। তো প্রচুর ঠান্ডা পড়েছে, আমি এখনও সোয়েটার টুপি কিছুই খুলিনি, 10:30 11টা বেজে গেল।
মহাপুরুষণে সচন্দনং পুষ্পতং, ওম সচন্দনং পুষ্পতং সীতাবৈতাং মহাপুরুষণে সুহাং। ওম সচন্দনং পুষ্পতং সচন্দনং সীতা
তো দেখো গোপালকে স্নান করানো হয়ে গেছে, তারপর এখন গোপালকে মানে প্রসাদ নিবেদন করা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি আর জয়ী এখানে দাঁড়িয়েছিলাম, দাদা আরতি করবে আর জয়ী কাসর নিয়ে দাঁড়িয়ে আছে, কখন কাসরটা বাজাবে আর কি। তো আমাকে ভিডিওতে লজ্জা পেয়ে গেছে আর কি, ওই জন্য পালিয়ে গেল। তো দেখো এখানে গোপালের আরতি শুরু হয়ে গেছে, আর জয়ী এখানে কাসর বাজাচ্ছে। আর কাসরটা অনেকটাই ভারী, তো বাজাতে পারে না ঠিক করে, কিন্তু তাও কাউকে দেবেন না, এরকম একটা ব্যাপার। তো তারপর দেখো আমি পরে কাসরটা নিয়ে নিয়েছিলাম। তো জয়ী বললো যে পিসি আমি আর কাসরটা বাজাতে পারছি না, তো পরে কাসরটা আমি বাজিয়েছিলাম। দেখো পুজো হয়ে গেছে, তারপর দাদা আমাকে এখানে প্রসাদ দিচ্ছে। অনেক দিন পর আবার গোপালের প্রসাদ খাবো। দেখো আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর বাকি আরও অনেকজন এসেছিলো, তাদেরকে দাদা প্রসাদ দিচ্ছিলো এখানে।
দেখো তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি মা এখানে নারকেল কুটছে। তো আমাদের দুদিন পরেই নবান্ন, তো তার জন্য নারকেল নাড়ু, গুড়ের নাড়ু করা হবে। তো আজকে ওই জন্য নারকেল নাড়ুটা করছে দেখো। তো এখানে দেখো চিনি আর নারকেলটা দিয়ে দিয়েছে। তো এখানে পাক করা হচ্ছে, যখন পাকটা হয়ে যাবে তারপর নাড়ুগুলো পাকানো হবে আর কি, গোল গোল করা হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের হয়ে গেছে। এখানে ঠান্ডা একটু অল্প অল্প অল্প, তো এগুলো ঠাকুরের জন্য করা হয়েছে, আর এগুলো বাকিদের জন্য যারা আসবে তাদের জন্য সব করা হয়েছে।
তো দেখো এখন একটু ছাদে চলে এসেছি, কারণ সকাল থেকে প্রচুর কুয়াশা ছিল, তো ওই জন্য কিছু মিলতে পারিনি। তো এখন জামা কাপড় সব কিছু ছাদে মিলে দিলাম। আর আজকে মা খিচুড়ি করেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমি আর বোন খেতে বসে গিয়েছি। ফুলকপি আলু ভাজা, বড়া, খিচুড়ি, টক আর একটা তরকারিও করা হয়েছিল। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো ফাইনালি ঠাম্মা বাড়িতে চলে এসেছে, অনেক দিন পর, অনেক দিন ছিল না ঠাম্মা, তো আজকে চলে এসেছে। তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আবার ঠাম্মাকে কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। তোমরা অনেকেই আগে আবার ঠাম্মাকে দেখেছো, তো আজকে আবার দেখে নাও।
এই
আমাদের সুন্দরী ঠাকুমা,
আজকে আবার দেখে নাও। ঠাকুমা যেন।
অনেকদিন ঠাম্মাকে দেখি নাই।
আম্মা প্রথমে বুঝতে পারেনি, বলছে যে ভিডিও করছিস কেন, তো কাকে কথাগুলো বলছিস? তো আমি বললাম যে আমি ভিডিও করছি, ভিডিও করে তারপর ইউটিউবে ছাড়বো। তো ওই জন্য ঠাম্মা হাসছে এখানে। দেখো তো ঠাম্মা আমাদের জন্য এনেছে গরম গরম সিঙ্গারা, আর দেখো এনেছে চালের পাঁপড়। চালের পাঁপড়টা খেতে খুব ভালো লাগে আমার। বাড়ি গিয়েছিলাম জয়ীকে একটা সিঙ্গারা দিতে, আর দেখো এখন থেকে কুয়াশা চলে এসেছে, অন্ধকার হয়ে গেছে। তারপর দেখো বাড়ি চলে এসেছি, আমি আর বোন এখানে মুড়ি, তেল আর লঙ্কা নিয়ে খেতে বসে গিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।